আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
ভোটের আগে মাঠ খালি করতে মামলা, অভিযোগ মির্জা ফখরুলের। এরপরে জানিয়ে দেব খালি মাঠে গোল দেওয়ার চর্চা বিএনপির জন্মলগ্ন থেকে, মন্তব্য ওবায়দুল কাদেরের। এদিকে সাম্প্রদায়িক হামলার বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ হাইকোর্টের। আরও থাকছে, তেলের দাম বাড়ালেন, বেতন বাড়ালেন না কেন সরকারকে প্রশ্ন বিএনপি নেতা নজরুল ইসলাম খানের। অন্যদিকে নয়াপল্টনে বিএনপির সঙ্গে পুলিশের সংঘর্ষ, পনেরো নেতাকর্মী রিমান্ডে। এবং সর্বশেষ জানিয়ে দেব, লগি বৈঠার হত্যা মানবতা বিরোধী অপরাধ, ভার্চুয়াল সভায় বললেন লেবার পার্টি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভোটের আগে মাঠ খালি করতে মামলা, সারা দেশে সাম্প্রদায়িক সহিংসতায় প্রকৃত অপরাধীদের আড়াল করতে সরকার বিএনপি নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা দিয়েছে বলে অভিযোগ করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি বলেন, সহিংসতার সঙ্গে বিএনপির কেউ জড়িত নয়। মামলার উদ্দেশ্য হচ্ছে বিএনপিকে হয়রানি করা, রাজনীতি থেকে দূরে রাখা। যেহেতু বিএনপি আসন্ন নির্বাচন করতে চায়, তাই নির্বাচনের পূর্বেই দলের নেতাকর্মীদের মাঠ থেকে সরিয়ে দিতে চায় তারা। বিএনপি মহাসচিব বলেন, এবার আমরা নির্বাচন নয়, সরকারের পতন নিয়ে চিন্তা করছি। এই সরকারকে চলে যেতে হবে। তাদের পদত্যাগের মধ্য দিয়ে একটা নির্বাচন কমিশন গঠন করা হবে। নিরপেক্ষ সরকারের অধীনে একটা নির্বাচন হতে হবে, এটাই ফাইনাল। সংবাদ সম্মেলন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরী, চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান আব্দুস সালাম, কেন্দ্রীয় নেতা খায়রুল কবির খোকন, নজরুল ইসলাম মঞ্জু, শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি প্রমুখ উপস্থিত ছিলেন। দেশের বিভিন্ন স্থানে পূজা মণ্ডপে হামলার ঘটনায় দলের ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু সহ নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা দায়েরের ক্ষোভ প্রকাশ করে মির্জা ফখরুল বলেন, মন্দির ভাঙা বিষয়ে মোট মামলা হয়েছে ষাটটা, আসামি পনেরো হাজার ছিয়ানব্বই জন। আপনারা যারা জনগণের কাজ করেন তারা ইতিমধ্যে জেনে গেছেন, দুঃখিত, আপনারা যারা গণমাধ্যমে কাজ করেন তারা ইতিমধ্যে জেনে গেছেন এই ঘটনার পেছনে সরকারের প্রত্যক্ষ মদদ আছে। রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য, ক্ষমতায় টিকে থাকার জন্য জাতির মধ্যে বিভেদ সৃষ্টি ও সম্প্রদায়ের সম্প্রীতি বিনষ্ট করছে সরকার। আমাদের দলের উচ্চ পর্যায়ের টিম সরেজমিন ঘটনাস্থলে দেখে এসেছেন। বরকতুল্লাহ বুলুসহ দায়ের যাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে এর কেউ পূজা মণ্ডপে হামলার ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন না। তিনি বলেন, বুলুর বিরুদ্ধে মিথ্যা মামলায় একশো চুয়াল্লিশ চৌষট্টি ধারায় নির্যাতন করে স্বীকারোক্তিমূলক জবানবন্দি আদায় করা হয়েছে। এটা একটা মিথ্যা প্রয়াস। অবিলম্বে এসব মামলা প্রত্যাহার এবং প্রকৃত দোষীদের খুঁজে বের করার দাবি জানাচ্ছি। সূত্র যুগান্তর।
খালি মাঠে গোল দেওয়ার চর্চা বিএনপির জন্মলগ্ন থেকে। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, পনেরোই ফেব্রুয়ারি খালি মাঠে নির্বাচনের কথা বিএনপি ভুলে গেলেও জনগণ এখনো ভোলেনি। তিনি বৃহস্পতিবার সকালে তার বাসভবনে এক ব্রিফিংয়ে এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, শেখ হাসিনা সরকার কখনো খালি মাঠে গোল দিতে চায় না। সরকার চায় প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন, আর খালি মাঠে গোল দিতে আওয়ামী লীগ অভ্যস্তও নয়। বিএনপি জন্মলগ্ন থেকে এ চর্চা করে আসছে। বিএনপির কর্মসূচির নামে কোন রূপ সন্ত্রাস ও জনভোগান্তি সৃষ্টি করলে আওয়ামী লীগ জনগণকে সঙ্গে নিয়ে কঠোরভাবে প্রতিহত করবে বলে হুঁশিয়ারি দেন সেতুমন্ত্রী। তিনি বলেন, সভা সমাবেশ করার সাংবিধানিক অধিকার, কিন্তু সমাবেশের অনুমতি না দিলে বিএনপি বলতো সরকার গণতন্ত্রে বিশ্বাস করে না, আর অনুমতি দিলে হামলা সন্ত্রাস সৃষ্টি করে, জনগণের সম্পদ বিনষ্ট করে। ওবায়দুল কাদের বলেন, বিএনপির কর্মসূচি মানে জনগণের মাঝে আতঙ্ক সৃষ্টি করা। তিনি বলেন, নির্বাচন আওয়ামী লীগ সরকারের অধীনে নয়, নির্বাচন হবে নির্বাচন কমিশনের অধীনে। পূজা মণ্ডপের ঘটনায় বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে সরকারের মামলা দেওয়ার অভিযোগ সত্য নয় জানিয়ে ওবায়দুল কাদের বলেন, কে কোন দল করে সেটি দেখে নয়, ভিডিও ফুটেজ দেখে চিহ্নিতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। সূত্র যুগান্তর। সাম্প্রদায়িক হামলার বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ। দেশের ছয় জেলায় হিন্দু সম্প্রদায়ের মানুষ বাসস্থান ও উপাসনালয়ে হামলার ঘটনায় বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। একই সঙ্গে এসব ঘটনায় ক্ষতিগ্রস্তদের নিরাপত্তা বিধানে স্থানীয় প্রশাসনের নিষ্ক্রিয়তা কেন অবৈধ ঘোষণা করা হবে না তা জানতে চাওয়া হয়েছে। রংপুর, কুমিল্লা, চট্টগ্রাম, ফেনী, চাঁদপুর ও নোয়াখালীর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে আগামী দুই মাসের মধ্যে তদন্ত করে আদালতে প্রতিবেদন দাখিল করতে বলা হয়েছে। বৃহস্পতিবার বিচারপতি মোহাম্মদ মজিবুর রহমান মিয়া ও বিচারপতি মোহাম্মদ কামরুল হোসেন মোল্লার হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। আদালতের রিটের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া, রাষ্ট্রপক্ষে ছিলেন attorney general A M Aminuddin. শুনানির শুরুতে attorney general A M Aminuddin বলেন, রিট আবেদনে হিন্দু সম্প্রদায়ের ওপর হামলার ঘটনা রাষ্ট্রের ব্যর্থতা ও স্থানীয় প্রশাসনকে সরাসরি দায়ী করা হয়েছে। আমরা আবেদন থেকে এই শব্দগুলো প্রত্যাহারের দাবি জানাই, কারণ হামলার ঘটনায় রাষ্ট্র বসে নেই। কুমিল্লা, রংপুর অনেককে দুর্বৃত্তকে গ্রেপ্তার করা হয়েছে, যথাযথ পদক্ষেপ নেওয়া হয়েছে। এ সময় বেঞ্চের জুনিয়র বিচারপতি মোহাম্মদ কামরুল হোসেন মোল্লা বলেন, হিন্দু সম্প্রদায়ের মানুষ বাসস্থান ও উপাসনালয়ে হামলার ঘটনায় পুলিশ অ্যাকশন নিয়েছে, মামলা হয়েছে, অনেকে গ্রেপ্তার হয়েছে। তিনি প্রশ্ন রেখে বলেন, এ অবস্থায় আমরা কি রাষ্ট্রকে দায়ী করতে পারি? পরে আদালত রিটকারী আইনজীবীর ব্যারিস্টার জ্যোতিময় বড়ুয়াকে আবেদন সংশোধন করতে বলেন এবং আদেশের জন্য দুপুর দুইটা তিরিশ মিনিট সময় নির্ধারণ করে দেন। পরে হাইকোর্ট আদেশ দেন। এর আগে গত একুশ অক্টোবর সারা দেশে হিন্দু সম্প্রদায়ের মানুষ বাসস্থান ও উপাসনালয়ে হামলার ঘটনায় বিচার বিভাগীয় তদন্ত চেয়ে হাইকোর্টে রিট দায়ের করা হয়। রিটে হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করা, ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন ও ক্ষতিপূরণ প্রদান এবং হিন্দু সম্প্রদায়কে নিরাপত্তা দিতে ব্যর্থ দোষী সরকারি কর্মকর্তাদের আদালতে হাজির করার নির্দেশনা চাওয়া হয়। এছাড়া সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করে এমন সব পোস্ট বা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম থেকে অপসারণের নির্দেশনা চাওয়া হয়। সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট অনুপ কুমার সাহা ও মিন্টু চন্দ্র দাস এই রিট দায়ের করেন। রিটে স্বরাষ্ট্র সচিব, আইন সচিব, তথ্য যোগাযোগ ও প্রযুক্তি সচিব, সমাজ কল্যাণ সচিব, পুলিশের আইজি, বিটিআরসির চেয়ারম্যান, কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, চট্টগ্রাম, রংপুর ও ফেনীর ডিসি, এসপি সহ উনিশ জনকে বিবাদী করা হয়। রিট আবেদনের সাম্প্রদায়িক হামলা সংক্রান্ত বিভিন্ন পত্রিকায় প্রকাশিত প্রতিবেদন সংযুক্ত করা হয়েছে। সূত্র যুগান্তর। তেলের দাম বাড়ালেন, বেতন বাড়ালেন না কেন? সরকারকে প্রশ্ন নজরুল ইসলাম খানের। করোনাকালে ব্যবসায়ীদের লোকসান হয়েছে বলে তেলের দাম বাড়ালেন, কিন্তু করোনায় যে শ্রমজীবী মানুষের লোকসান হলো তাদের বেতন বাড়ালেন না কেন, এমন প্রশ্ন রেখেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। বৃহস্পতিবার দুপুরে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও শ্রমজীবী মানুষের ভোগান্তির প্রতিবাদে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক মানববন্ধনে ব্যবসায়ীদের স্বার্থে সরকার জনগণের পকেট কাটছে বলেও অভিযোগ করেন এই নেতা। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল আয়োজিত এক মানববন্ধনে প্রধান অতিথির বক্তব্যে তিনি আরও বলেন, সরকারি প্রতিষ্ঠানে টিসিবির হিসাবে গত এক বছরে দ্রব্যমূল্য গড়ে পঁয়ত্রিশ শতাংশ বেড়েছে, কিন্তু শ্রমজীবীদের কারো বেতন ভাতা বাড়েনি। এ সময় সম্প্রতি দেশের বিভিন্ন জায়গায় সাম্প্রদায়িক হামলার প্রসঙ্গ তুলে এই বিএনপি নেতা বলেন, আমরা সাম্প্রদায়িক হামলার নিন্দা জানাই, যারা জড়িত তাদের শাস্তি দাবি জানাচ্ছি, কিন্তু রাজনৈতিকভাবে কাউকে ক্ষতিগ্রস্ত করতে আমরা বাধা বাধা দেই। বিএনপি অসাম্প্রদায়িক দল উল্লেখ করে নজরুল ইসলাম খান বলেন, দেশ নিয়ে দেশি ও আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে, যেখানে বিএনপির একটা ছোট কর্মসূচিতে এত পুলিশ থাকে, আর কুমিল্লার মন্দিরে কেন দুজন আনসার সদস্য রাখা হলো না? বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বিশেষ অতিথির বক্তব্যে বলেন, পেঁয়াজের দাম, মরিচের দাম, চালের দাম, তেলের দাম বাড়লে এই সরকারের কি আসে যায়? বাংলাদেশের নিম্ন ও মধ্যম আয়ের মানুষ বাঁচল না মরল তাতে তো তাদের কিছু আসে যায় না। সয়াবিন তেলের দাম এক লাফে সাত টাকা বেড়েছে, পৃথিবীর অন্য কোনো দেশে এক লাফে তেলের দাম সাত টাকা বৃদ্ধি অসম্ভব ব্যাপার, কিন্তু এ দেশে সম্ভব। কে এর প্রতিবাদ করবে? প্রতিবাদ করলে তো আপনাকে যেতে হবে শ্রীঘরে অথবা লাল ঘরে। এটাই হলো বাস্তব অবস্থা। সূত্র যুগান্তর।
নয়াপল্টনে বিএনপির সঙ্গে পুলিশের সংঘর্ষ, পনেরো নেতাকর্মী রিমান্ডে। রাজধানীর নয়াপল্টনে পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনায় করা মামলায় গ্রেপ্তার বিএনপি এর অঙ্গ সহযোগী সংগঠনের পনেরো নেতাকর্মীকে দুদিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছেন আদালত। আজ বৃহস্পতিবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সিএমএম আদালত এই আদেশ দেন। প্রথম আলোকে এ তথ্য নিশ্চিত করেছেন ঢাকা মহানগর পুলিশের অপরাধ ও তথ্য বিভাগের উপপরিদর্শক এসআই মোতালেব হোসেন। আদালত সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, নয়াপল্টনে পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনায় করা মামলায় বিএনপি ও এর সহযোগী সংগঠনের পঞ্চাশ নেতাকর্মীকে গ্রেপ্তার করে পল্টন থানা পুলিশ। এর মধ্যে পনেরো জনকে সাত দিন করে রিমান্ডে নেওয়ার আবেদন করে পুলিশ। আজ তাদের আদালতে হাজির করা হয়। রাষ্ট্রপক্ষ ও আসামি পক্ষের শুনানি নিয়ে আদালত তাদের দুই দিন করে রিমান্ড মঞ্জুর করেছেন। আদালত সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, গত মঙ্গলবার সকালে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনায় করা মামলায় যুবদলের সভাপতি সাইফুল ইসলাম এবং সাধারণ সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু সহ সাতানব্বই জনকে আসামি করা হয়। অভিযান চালিয়ে তাদের পঞ্চাশ জনকে গ্রেপ্তার করে পল্টন থানা পুলিশ। সূত্র প্রথম আলো। লগি বৈঠার হত্যা মানবতা বিরোধী অপরাধ। বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান বলেছেন, আওয়ামী লীগ দুই হাজার ছয় সালে আঠাইশ অক্টোবর দিবালোকে লগি বৈঠা নিয়ে হত্যার মহা উৎসব করেছে। এর মধ্য দিয়ে দেশে সংঘাত, সংঘর্ষ ও প্রতিহিংসার দাবানল ছড়িয়ে দেওয়া হয়েছে। গণতান্ত্রিকভাবে ক্ষমতার হাতবদল রুদ্ধ করে আন্দোলনের ফসল জরুরি সরকার কায়েম করা হয়েছে। এরপর সংবিধান কেটে ছিঁড়ে ছিন্ন ভিন্ন করে দেওয়া হয়েছে। গণতন্ত্র হত্যা করে ভোটাধিকার ও বাক স্বাধীনতা হরণ করা হয়েছে দেশবাসীর। বৃহস্পতিবার বেলা তিনটার দিকে বাংলাদেশ লেবার পার্টির নির্বাহী কমিটির ভার্চুয়াল সভায় সভাপতি বক্তব্যে একথা বলেন তিনি। তিনি আরো বলেন, লগি বৈঠার হত্যাকাণ্ড কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। পল্টন হত্যাকাণ্ড ছিল ফ্যাসিবাদী অপশক্তির সুপরিকল্পিত মানবতা বিরোধী অপরাধ। আঠাইশ অক্টোবরের পল্টন হত্যাকাণ্ড ইতিহাসের পৈশাচিক বর্বর নিষ্ঠুরতম হত্যা, যা বাংলাদেশের রাজনীতিতে টার্নিং পয়েন্ট হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। এদিন লগি বৈঠা দিয়ে পিটিয়ে মানুষ হত্যা করে লাশের ওপর নেচে গেয়ে উল্লাস করেছে খুনিরা। সভায় গণতন্ত্র পুনরুদ্ধার ও ভোটাধিকার প্রতিষ্ঠার আন্দোলন সফল করতে জেলা ও মহানগর ও উপজেলা থানা কমিটি পুনর্গঠন ও সক্রিয় ভূমিকা পালনে কর্মসূচি ও পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। সূত্র নয়া দিগন্ত।